হ্যাঁ মেরে পেয়ারে ড্যাড, সকাল সকাল এখানে কি করছো আব্বা?
সকাল সকাল আমি এখানে কি করতেছি ওইটা তোমার জানা লাগবো না। কালকে বলে তোমার পরীক্ষার রেজাল্ট দিছে, রেজাল্টের কি খবর কইলা না যে?
ও কালকে পরীক্ষার রেজাল্ট দিছে, আমি তো মনে করছি রেজাল্ট দিবই না।
কালকে তোর রেজাল্ট দেখার লেগে কম্পিউটারের দোকানে গেছিলাম, কম্পিউটার দোকানের সেরাই গেল তোর রোল নাম্বার বলে নাই।
এরে খাইছে, বাপ তো দেখা যায় ডিজিটাল হয়ে গেছে গা। হ্যাঁ না, লোক যুগের লোক যখন ডিজিটাল হয়ে যায় খুব খারাপ হয় দেখা যায়। বাপ তো এবার দেখা যায় মানুষের মতো মানুষ হয়ে গেল গা।
কিরে কি কষ্ট এগুলা মনে মনে?
আরে কি কইতাছো তুমি এইসব, রেজাল্ট আছে আমার। আরে তুমি কি কও, দুই তিন দিনের মধ্যে রেজাল্ট খুঁজা লই মনে, এত তাড়াহুড়া কিসের তোমার?
এই দাঁড়া দাঁড়া, কম্পিউটার দোকানের সেরাই গুলো যাদের রেজাল্ট দেখায় না তারা বলে ফেল করছে, তার মানে তুই ফেল করছস নাকি?
আরে ওই কম্পিউটারের দোকানের স্যারাই তোমার এই কথা কইছে, হয়তো কিছু বুঝেই না, ওই তোমারে কি উল্টা পাল্টা বুঝাই দিছে, তুমি আইসা আমার লগে কাবজাব করতেছো। আরে আব্বা, আমরা হইতাছি গিয়া বিলিয়ন ছাত্র, আমাগো রেজাল্ট কি এইসব কম্পিউটারের দোকানে থাকবো নাকি? তুমি একটা জিনিস বুঝো না কেন, তোমার যদি অনেক ইম্পর্টেন্ট জিনিস দরকার হয়, এইসব জিনিস কি এইসব দোকানে পাও তুমি? তোমার এসব জিনিসের লেগে শহরে যাইতে হইব না। আর আমরা তো বিলিয়ন ছাত্র, আমাগো রেজাল্ট কি এইসব দোকানে থাকবো নাকি? আমাগো রেজাল্টের লেগে যাইতে হইব শহরের মধ্যে, শহরের মধ্যে গিয়ে আমাগো রেজাল্ট আনতে হইব। এইসব দোকানে আমাগো রেজাল্ট থাকে না আব্বা, এইসব দোকানের লোকের কথা তুমি বিশ্বাস করো না তো।
কি জানি বাপুরে, সবার রেজাল্ট এই দোকানের মধ্যে আছে, তোর রেজাল্ট দোকানের মধ্যে নাই। কি তুই উল্টা পাল্টা বুঝাস আমারে সব সময়? তুই কি আমার ঘরে বলদ পাইছস রে? তোর রেজাল্ট থাকবো না এটা কোনো কথা? আর তোর রেজাল্টটার লেগে শহরে যাইতে হইব কেন? কি এমন পড়াশোনা করস তুই? পড়াশোনা তো কিছুই করস না, বাসায় তো সারাদিন বৈশা বৈশা মোবাইলই টিপস। পড়াশোনা করলে না হয় কইতাম বিলিয়ন ছাত্র, বিলিয়নটের বিয়ে তো তোর ভিতরে নাই, তুই আবার এখন উল্টা পাল্টা বুঝাইতেছস আমারে। বাপু রে বাপু, এত কথা কইতে পারস তুই, তোর সব কথাই দেখা যায় এখন মিথ্যা মনে হয়।
সকাল সকাল তুমি আব্বা এখন আবার আমার মন মেজাজ খারাপ করে দিও না। এখন তুমি আমারে তাড়াতাড়ি দশ হাজার টাকা দাও, দশ হাজার টাকা দিয়ে আমার রেজাল্ট আনতে হইব শহর থেকে। বিলিয়ন ছাত্রদের রেজাল্ট আনতে একটু বেশি টাকা লাগে। তুমি আবার মনে করো না আমি টাকা পয়সা খাইয়া ফেলামু, রেজাল্টটা নিয়ে আমি বিকালের মধ্যে বাসায় এসে পড়বো, তুমি কোনো চিন্তাই করো না, দেখবা আমার রেজাল্ট খুব ভালো হইব।
মাইসে মাইসে রেজাল্ট দেখতেছে ফ্রিতে, আর তোর রেজাল্ট দেখার লেগে দশ হাজার টাকা লাগবো। এই তুই কি এমন পড়ালেখা করছস আর কি এমন পরীক্ষা দিছস যে তোর রেজাল্ট দেখার লেগে দশ হাজার টাকা লাগবো? তাও আবার ওই রেজাল্ট আনার লেগে শহরে যাইতে হইব। সবার রেজাল্ট কালকে হয়ে গেল, তোর রেজাল্ট এখনো বাইর হলো না। কি এমন ছাত্র তুই, আমি বুঝলাম না কিছুই।
আমি যে কি ছাত্র এটা তোমার বোঝা লাগবো না। তুমি তাড়াতাড়ি দশ হাজার টাকা দেও খালি আমারে, এরপরে আজকে সারা রাত ভর মাল খামো, মাল খামো আর টাল হমো। শালার জীবনটা পুরাই বিনোদন আর বিনোদন।
কি কইতাছস তুই এসব বিড়বিড় কইরা? আর তুই আমারে সব সময় দেখি একটা না একটা বিপদের মধ্যে ফালাস। এইবার তোরে দশ হাজার টাকা দিয়ে দেখতাছি আমি, কালকের মধ্যে আমারে তোর রেজাল্ট জানাবি, তোর রেজাল্ট কি আইছে। রেজাল্ট যদি খারাপ হইছে রে তাইলে তোরে আমি বুঝামু কালকে, আজকে কিছু কমু না তোরে।
তুমি আব্বা খালি আমার উপরে সবসময় উল্টা পাল্টা চিন্তা করো। আমি খুব ভালো একটা রেজাল্ট করছি, তুমি দেখা নিও। তুমি খালি টাকাটা দেও আমারে, আমি শহর থেকে আজকের ভিতরেই তোমার রেজাল্ট এটা দেখাইতাছি। তারপরে তুমি দেখো তোমার পোলা এই বছর যেই লেভেলে পড়ালেখা করছে, তোমার পোলার রেজাল্ট বোর্ডেও দিতে পারবো না এরকম রেজাল্ট আমার আইছে। বোর্ডের মনে করো যে এ প্লাস এইসব তো কিছুই না, বোর্ডের আমার লাগে স্পেশাল প্লাস বার করতে হইব। তোমার পোলা এত পড়ালেখা করছে এবার।
ঠিক আছে বাবা, এই লতরে দিলাম দশ হাজার টাকা। এরপরে দেখমু আজকে রাইতে কি স্পেশাল রেজাল্টটা তুই করছস, এরপরেই তোর ভবিষ্যৎ পরিকল্পনা হইয়া যাইব।